Hello everyone, welcome to my channel Dhananjay Malik history. তো এর আগের দিনে পার্ট ওয়ান অংশটা আমি অতি অবশ্যই নিয়ে আলোচনা করেছি, এরপরে পার্ট টু অংশটা আমি তোমাদের সামনে আলোচনা করব। তো আলোচনা করার আগে আমি তোমাদের একটু বলে দিই, আমি এই যে অংশগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সম্ভবত ভারত সরকারের বা ওয়েস্ট বেঙ্গল সরকারের যে সমস্ত বড় বড় চাকরির পরীক্ষাগুলো হয়ে থাকে, বিশেষ করে ডব্লিউবিসিএস কিংবা রেল, ব্যাংক বা পোস্ট অফিস, কিংবা দেখা যায় কি যত ধরনের compititive exam আছে তাতে এইগুলো পড়ে থাকে। এই ফুল ফর্মগুলো কী কী এবং কবে কোথায় কিভাবে গড়ে উঠেছিল। তো এখন আসা যাক, আমি এর আগের দিন আলোচনা করেছিলাম যে ভারত সরকারের যে সমস্ত স্থায়ী সংগঠনগুলি আছে সেইগুলির মধ্যে বেশ কিছু এর আগের দিন আমি তুলে ধরেছি তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো তারই বাকি যে অংশগুলো আছে এবং সংগঠনটার পুরো নাম কি এবং কোথায় সেটি গড়ে উঠেছে এবং কবে গড়ে উঠেছে সেই সম্পর্কে। তো এখন আসা যাক আজকের প্রথম যে সেবি, এসিবিআই, সেবি কথাটির পুরো অর্থ কী এবং কবে কোথায় গড়ে উঠেছে? উত্তর, সেবির ফুল ফর্ম হলো, সেবির ফুল ফর্ম হচ্ছে Securities and Exchange Board of India. তো এটি নাইনটিন এইটটি এইট উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে এবং বারোই এপ্রিল মুম্বাইতে গড়ে উঠেছে। এই হলো সেবির পুরো অংশ। তারপরে তারপরের অংশ আইআরডিএআই। আইআরডিএআই কথাটির পুরো অর্থ কী এবং কবে কোথায় গড়ে ওঠে? উত্তর, আইআরডিএআই কথাটির পুরো অর্থ হলো Insurance Regulatory and Development Authority. এটি উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে হায়দ্রাবাদে গড়ে উঠেছে। পরে এনএইচবি, এনএইচবি এ পুরো কথাটি কী এবং কবে কোথায় গড়ে উঠেছে? না, এনএইচবির ফুল ফর্ম হচ্ছে National Housing Bank, National Housing Bank. এটি নয় জুলাই উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে গড়ে উঠেছে এবং এটির হেড অফিস বা হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। তো বলে রাখি, যে সমস্ত বাড়ি আমরা করবার সময় যে লোনগুলো নিয়ে থাকি এই এনএইচবির দ্বারাই পাস হয়ে থাকে, কেমন, ন্যাশনাল হাউজিং ব্যাংক। পরে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ইসরো। ইসরো পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে উঠেছে? এগুলো compititive exam থাকেই একদম যে কোনো চাকরির পরীক্ষাতে। তো আইএসআরও, ইসরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে ওঠে? উত্তর হলো ইসরো হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, ভারতের যে মহাকাশ গবেষণা কেন্দ্র, গবেষণার যে সংগঠন, সেই সংগঠনের একটা প্রধান হচ্ছে ভারতের ISRO, Indian Space Research Organisation.
এটি ফিফটিন্থ আগস্ট, পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে গড়ে উঠেছে এই ইসরো, কেমন? তো তারপরে আসা যাক NABARD, N A B A R D, N A B A R D পুরো কথাটি হলো, তো এই ইসরোর এই ইসরোর যে হেড অফিস সেটা হচ্ছে অতি অবশ্যই বেঙ্গালুরু, বেঙ্গালুরুর কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত এই ইসরোর হেড অফিস। তারপরে N A B A R D, এই নাবার্ড, নাবার্ড এর পুরো কথাটি কী এবং কবে কোথায় গড়ে ওঠে? N A B A R D, NABARD কথাটির পুরো অর্থ হচ্ছে National Bank for Agriculture and Rural Development, National Bank for Agriculture and Rural Development. এটি প্রতিষ্ঠা হয়েছে দোসরা জুলাই উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে মুম্বাইতে। পরে ডিআরডিও, ডিআরডিও এর পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? ডিআরডিও হলো Defence Research and Development Organisation, Defence Research and Development Organisation. এটি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে নিউ দিল্লিতে গড়ে ওঠে। তারপরের প্রশ্ন আরবিআই, আরবিআই এর পুরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে ওঠে? না আরবিআই, আরবিআই হচ্ছে Reserve Bank of India, Bharat সরকারের যে ট্যাক্সাল বা ছাপা টাকা যে ছাপার কল এবং সেই টাকাকে যে সংরক্ষণ সেইটা করে থাকে রিজার্ভ ব্যাংক। তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এটি first April nineteen thirty five গড়ে উঠেছে এবং এর হেড অফিস হচ্ছে মুম্বাইতে। এই রিজার্ভ ব্যাংক, রিজার্ভ ব্যাংক থেকেই আমাদের টাকাগুলো টাকার আকারে জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে থাকে এই আরবিআই এর আরবিআই এর দ্বারা। পরে এইচডিএফসি, এইচডিএফসি এর পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? উত্তর, এইচডিএফসির ফুল ফর্ম হলো, পুরো কথাটি হলো Housing Development Finance Corporation Limited, Housing Development Finance Corporation, যেটি আগস্ট উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং হেড হেড অফিস হচ্ছে মুম্বাইতে। পরে সিআরপিএফ এর পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? না সিআরপিএফ অবশ্যই কেন্দ্রীয় বাহিনী এটি। তো সিআরপিএফ এর ফুল ফর্ম হলো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এবং এটি সাতাশে জুলাই নাইনটিন থার্টি নাইন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সাতাশে জুলাই গড়ে উঠেছিল এবং এর হেড অফিস বা হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। তারপরে আইটিবিপি, আইটিবিপি এর পুরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে ওঠে? I T B P Indo Tibetan Police Force, এটি টোয়েন্টি ফোর্থ অক্টোবর, চব্বিশে অক্টোবর নাইনটিন সিক্সটি টু অর্থাৎ উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর হেড অফিস নিউ দিল্লি। তো বলে রাখি, সিআরপিএফ হচ্ছে এটা হচ্ছে সংরক্ষিত বাহিনী ভারত সরকারের এবং ভারতের অভ্যন্তরীণ যে কোনো জায়গায় এই সিআরপিএফ কাজ করে থাকে। আর I T B P Indo Tibetan Police Force, Bharat এবং চীন এর যে সীমারেখায় যে সমস্ত পুলিশ থাকেন বা সংরক্ষিত পুলিশ ভারত সরকারের, সেটা হচ্ছে I T B P, Indo Tibetan Police Force. তারপরে এনএসজি, এনএসজির পুরো কথাটি কী এবং কবে কোথায় গড়ে ওঠে? এনএসজির পুরো পুরো কথাটি হলো National Security Guard, National Security Guard. এটি বাইশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর হেড অফিস বা প্রতিষ্ঠা হচ্ছে নিউ দিল্লিতে। কেমন? এর হেড অফিস হচ্ছে নিউ দিল্লি। এরপরের সিএসআইআর, সিএসআইআর আইআর এর পুরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে ওঠে? না সিএসআইআর, সিএসআইআর ফুল ফর্ম হলো Council of Scientific and Industrial Research, Council of Scientific and Industrial Research. এর কাজই হলো বিজ্ঞানের গবেষণা এবং তা সম্পর্কিত আলোচনা। এটি ছাব্বিশে সেপ্টেম্বর নাইনটিন ফর্টি টু উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল এবং এর হেড অফিস নিউ দিল্লি। পরে জিএসআই, জিএসআই এর পুরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে ওঠে? না জিএসআই এর পুরো কথাটি হচ্ছে Geological Survey of India, Geological Survey of India. এটি চৌঠা মার্চ আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর হেড অফিস কলকাতা। পরে এসবিআই, এসবিআই এর পুরো কথাটি কি এবং কবে কোথায় এটি গড়ে ওঠে? না এসবিআই এর পুরো কথাটি হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এটি ফার্স্ট জুলাই, পয়লা জুলাই নাইনটিন ফিফটি ফাইভ উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মুম্বাইতে এই এসবিআই গড়ে ওঠে, যেটা আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের বিভিন্ন রাজ্যে এবং আমি যখন ভুটানে বেড়াতে গিয়েছিলাম ভুটানেও এর শাখা রয়েছে এবং ভারতের বাইরেও অন্যান্য দেশগুলোতেও এই এসবিআই শাখা রয়েছে। আর স্টেট ব্যাংক হচ্ছে আমাদের, এসবিআই হচ্ছে সবথেকে ভারতের বড় ব্যাংক। তারপরে পিএনবি, পিএনবি পিএনবির পুরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে ওঠে? না পিএনবির ফুল ফর্ম হলো Punjab National Bank, Punjab National Bank. এটি উনিশে মে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে নিউ দিল্লিতে গড়ে ওঠে এবং এর হেড অফিস হচ্ছে নিউ দিল্লি। তো প্রসঙ্গত তোমরা খেয়াল করে রাখো যে এসবিআই গড়ে উঠেছে দেখো উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ফার্স্ট জুলাই, কিন্তু পিএনবি গড়ে উঠেছে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে উনিশে মে। কেমন? তো দেখতে গেলে এসবিআই থেকে অনেক পুরনো হচ্ছে পিএনবি। এবং এ প্রসঙ্গে একটু বলে রাখি যে পিএনবি হচ্ছে ভারতের, পরাধীন ভারতের একমাত্র দেশীয় উদ্যোগে গড়ে ওঠা ব্যাংক হচ্ছে পিএনবি। এবং পিএনবি যখন প্রথম ইনভেস্ট করে মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে তার পথ চলা শুরু করেছিল। সেই হচ্ছে পরাধীন ভারতের কোনো দেশীয় ব্যাংক হিসেবে বিখ্যাত ছিল, সবথেকে বড় ব্যাংক ছিল পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। পরে হচ্ছে আইসিআইসিআই। আইসিআইসিআই এর পুরো কথাটি কী এবং কবে কোথায় গড়ে ওঠে? আইসিআইসিআই এর পুরো কথাটি হলো Industrial Credit and Investment Corporation of India, I C I C I, Industrial Credit and Investment Corporation of India. এটি পাঁচই জানুয়ারি উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর হেড কোয়ার্টার বা হেড অফিস হচ্ছে মুম্বাইতে। তারপরে আছে এনআইটিআই। এনআইটিআই নীতি আয়োগ, এর পুরো কথাটি কী এবং কবে কোথায় গড়ে ওঠে? তো এনআইটিআই, এই এই এনআইটিআই কথাটির পুরো অর্থ হলো National Institution for Transforming India. National Institution for Transforming India এই নীতি কথাটির পুরো অর্থ। তো এটি ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর হেড অফিস হচ্ছে নিউ দিল্লি। কিন্তু এখানটা একটু বলে রাখতে হবে, এই নীতি আগে আগে আমরা নীতিকে কিভাবে জানতাম না পঞ্চবার্ষিকী পরিকল্পনা হিসেবে। কারণ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট যখন ভারত স্বাধীন হলো, তারপরে ভারতের প্রধান সমস্যা যেগুলো দেখা দিয়েছিল তার মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান সমস্যা, যাকে কেন্দ্র করে উদ্বাস্তুদের সৃষ্টি হয় এবং এই উদ্বাস্তু সমস্যাকে কেন্দ্র করে পরিকল্পনাগুলি কার্যকরী করার জন্য বা শিল্প কলকারখানা গড়ে তোলার জন্যই পাঁচ বছর ছাড়া ছাড়া এক একটি পরিকল্পনা গ্রহণ করা হয়ে থাকে। সেই হিসেবে প্রথম উনিশশো একান্ন খ্রিস্টাব্দে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয় এবং চতুর্দশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরেতেই এইটা মোটামুটি সমাপ্তি ঘটানো হয়েছিল এবং তার ভিত্তিতে ওই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটাকে তুলে দিয়ে করে হয়েছিল নীতি আয়োগ। তো সেই হিসেবে নীতি আয়োগের এনআইটিআই এর ফুল ফর্ম হলো National Institution for Transforming India. কী করে ভারতবর্ষকে আরও উন্নততর পর্যায়ে পৌঁছে দিয়ে যায় সেই সম্পর্কিত যে উদ্যোগ বা আয়োগ, সেটা হচ্ছে নীতি আয়োগ নামে পরিচিত, যা দু হাজার পনেরো সালে পয়লা জানুয়ারিতে এটা কার্যকরী করা হয়েছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা বন্ধ করে এইটাই কার্যকরী করা হয়েছে এখন। তারপরে ইসিআই, ইসিআই এর পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? ইসিআই এর ফুল ফর্ম বা পুরো কথাটি হলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এটি পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং নিউ দিল্লিতে। তারই ভিত্তিতেই আমাদের ভারতবর্ষের প্রথম ইলেকশন কমিশন জল ডক্টর প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে প্রথম এই ইসিআই গড়ে ওঠে এবং এরই ভিত্তিতে ভারতের প্রথম অতি অবশ্যই ভোট গ্রহণ শুরু হয়েছিল। তারপরে ওএনজিসি, ওএনজিসি এর পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? ওএনজিসি এর ফুল ফর্ম হলো oil and natural gas corporation, oil and natural gas corporation. এটি চোদ্দোই আগস্ট উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। পরে আসছি এইচপিসিএল, এইচপিসিএল এর পুরো কথাটি কি না এবং কবে কোথায় গড়ে ওঠে? এইচপিসিএল এর কোথাও পুরো কথাটি হলো Hindustan petroleum corporation limited, Hindustan petroleum corporation limited H P C L, এবং এটি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে গড়ে ওঠে। এর এর সদর দপ্তর বা হেড অফিস হচ্ছে মুম্বাইতে। পরে আসা যাক এলআইসি, এলআইসি এর পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? এলআইসির পুরো কথাটি হলো life insure insurance life insurance corporation of India এবং এটি ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর হেড অফিস হচ্ছে মুম্বাই। সিডিএসএল, সিডিএসএল এর পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? সিডিএসএল এর ফুল ফর্ম হলো সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিসেস লিমিটেড। এটি ফেব্রুয়ারি এটি ফেব্রুয়ারি মাসে গড়ে ওঠে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এর হেড অফিস মুম্বাইতে অবস্থিত। তারপরে এনএসডিএল, এনএসডিএল এর পুরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে ওঠে? এনএসডিএল এর পুরো কথাটি হচ্ছে ন্যাশনাল সিকিউরিটিজ ডিপোজিটরি লিমিটেড এবং এটি আটই আগস্ট উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে গড়ে ওঠে। এর হেড অফিস মুম্বাইতে। ট্রাই, আমি যে ফোনেতে বা এই ক্যামেরার মাধ্যমে অতি অবশ্যই জিও বা ভোডাফোন বা এয়ারটেলের মধ্য দিয়ে আমরা কথা বলি, এই কথা বলা, ভিডিও কল বা চ্যাটিং সব কিছু জিনিসটা যে আমরা টাকা রিচার্জ করি সেইটা পুরো কত হবে তা স্থিরীকৃত করে এই ট্রাইয়ের দ্বারা, টি আর এ আই. তাহলে টিআই এর পুরো কথাটি কি এবং কবে কোথায় গড়ে উঠেছিল? টি আর এ আই ট্রাইয়ের ফুল কথাটি হলো telecom regulatory authority of India, telecom regulatory authority of India. এটি কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল এবং হেড হেড অফিস হচ্ছে নিউ দিল্লি। তো এই ট্রাইয়ের দ্বারাই আমাদের রিচার্জের মূল্য বা video call, phone call, chatting, Snapchat, হ্যাঁ, তারপরে ইনস্টাগ্রাম, এই সমস্ত জিনিসগুলো কী ফিচার্স থাকবে সেই জিনিসগুলো এবং এদের মূল্যমান কত হওয়া উচিত সেই সম্পর্কে যে সংগঠন সেটা হচ্ছে ট্রাই দ্বারা স্থিরীকৃত হয়ে থাকে। তারপরে বিসিসিআই, বিসিসিআইয়ের পুরো কথাটি কি, কবে কোথায় গড়ে ওঠে? না, বিসিসিআইয়ের পুরো কথাটি হচ্ছে Board of Control for Cricket in India. Board of Control for Cricket in India. Bharat সরকারের যে ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ডের আসল নাম হচ্ছে এই বিসিসিআই, যার ফুল ফর্ম বললাম। এবং এটি উনিশে সেপ্টেম্বর উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল এবং এর সদর দপ্তর বা মেন হেড অফিস হচ্ছে মুম্বাইতে। তো প্রসঙ্গত বলে রাখি যে এখন বিসিসিআইয়ের সভাপতি অবশ্যই আগে ছিলেন মহারাজা অর্থাৎ সৌরভ সচিন সৌরভ গাঙ্গুলি, পরবর্তী পর্যায়ে বিনি হয়েছেন এবং সেক্রেটারি হয়েছেন। এর সেক্রেটারি, বিসিসিআইয়ের সেক্রেটারি এখন জয় শাহ, কেমন? আর প্রেসিডেন্ট হচ্ছে বিনি। তো এরপরের এফআই আইএফসিআই, আইএফসিআই এর পুরো কথাটি কী এবং কবে কোথায় গড়ে ওঠে? আইএফসিআই এর ফুল ফর্ম হলো বা পুরো কথাটি হলো Industrial Finance Corporation of India. Industrial Finance Corporation of India Corporation of India এটি ফার্স্ট জুলাই উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গড়ে ওঠে এবং এর সদর দপ্তর বা হেড অফিস নিউ দিল্লি। আজকের লাস্ট প্রশ্ন, এবং এই প্রসঙ্গে বলে রাখি এই F S S A I ফাঁসি, ফাঁসি তোমরা পটেটো চিপস থেকে শুরু করে যে সমস্ত প্যাকেটজাত খাবার খাও, খাবারগুলো যেগুলো প্যাকেটজাত সেইগুলো দেখভাল করার জন্য ভারত সরকার থেকে যে সংগঠন গড়ে তোলা হয়েছে সেইটাই হলো ফাঁসি। F double S A I ফাঁসি বা ফাঁসি এর পুরো কথাটি কী এবং কবে কোথায় গড়ে ওঠে? না, ফাঁসির পুরো কথাটি হচ্ছে Food Safety and Standard Authority of India. F হচ্ছে ফুড, এস হচ্ছে সেফটি, আর একটা এস হচ্ছে স্ট্যান্ডার্ড, এ হচ্ছে অথরিটি অফ, I হচ্ছে ইন্ডিয়া, অর্থাৎ Food Safety and Standard Authority of India. এর দ্বারা খাদ্যের গুণমান এবং খাদ্যটা কতটা সেফটি, নির্ভেজাল, সেই সম্পর্কে যে সার্টিফিকেট যে কোনো কোম্পানিকে দিয়ে থাকে সেটা হচ্ছে ফাঁসি। যেমন ঘি থেকে শুরু করে যত ধরনের শুকনো খাবার রয়েছে, মিষ্টি রয়েছে, চিপস রয়েছে, বা যেগুলো আমরা অতি অবশ্যই দৈনন্দিন ব্যবহার করে থাকি সেগুলো খাদ্য হিসেবে, সেইগুলোর যে সংগঠন দ্বারা অতি অবশ্যই কার্যকরী হয় সেটা হচ্ছে এই ফাঁসি, কেমন? তো এটি পাঁচই সেপ্টেম্বর দু হাজার আট সালে গড়ে উঠেছে এবং এর হেড অফিস নিউ দিল্লি। তো আজ এখানেই সমাপ্ত। তো অতি অবশ্যই তোমরা দেখতে থাকো, আবার পরবর্তী কিছু অংশ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আর অতি অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে বেশি করে গ্রো গ্রো করার চেষ্টা করো। Okay, bye.